হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো জাস্ট একটা র‍্যান্ডম ভিডিও বানাইতে বসলাম। এইখানে আমরা ২ টা টপিকে কথা বলবো। একটা হচ্ছে যে ভাই AI যে আসতেছে, AI কি কি রিপ্লেস করে ফেলবে। অনেকে এটা নিয়ে কথাবার্তা বলছে আমার থেকে অনেক জ্ঞানী-গুণী মানুষেরা। আর একটা টপিক সেইটা হচ্ছে যে ভাইয়া কাজ তো জানি, হ্যাঁ? কিন্তু আমি কাজ পাই না ভাই। সো এই ২ টা টপিক আমি ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে যে টপিকে কথা বলবো সেইটা হচ্ছে যে ভাইয়া AI কি কি রিপ্লেস করে ফেলবে। আপনারা অনেকেই জানেন, হ্যাঁ? অনেকগুলো স্কিল অলরেডি রিপ্লেস হওয়া শুরু করছে, হ্যাঁ? যেগুলো অনেকে অনেক কথা বলছে এগুলা নিয়ে। আমি আর অত কথা বাড়াবো না। আমি জাস্ট মেইন টপিকে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে ভাইয়া আপনি যদি as a human value provide করতে পারেন, ঠিক আছে? ফর এক্সাম্পল আমি যদি আমার সার্ভিস রিলেটেড বিষয়াদি নিয়ে একটু কথাবার্তা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমি মূলত সেলফ ব্র্যান্ডিং নিয়ে কাজ করি আমার ক্লায়েন্টসদের। ওকে? এর মধ্যে কি কি ইনক্লুডেড ভাইয়া? যেমন আমি হচ্ছে ভিডিও এডিটিং সার্ভিস প্রোভাইড করি, আমি হচ্ছে যে ইউটিউব SEO service provide করি, আমি ক্লায়েন্টের থাম্বনেল বানাই দিই বা থাম্বনেল প্রোভাইড করি। এগুলা বিষয়ে মূলত দেখা যায় কাজকর্ম করি। যে ক্লায়েন্টগুলো জেনুইনলি কাজ করাইতে চায় তারা অবভিয়াসলি একটা হিউম্যান হেল্প চায়। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কি আদৌ তাকে অ্যাকুরেট ভ্যালুটা প্রোভাইড করার জন্য উপযুক্ত বা আপনার কি সেই স্কিলসটা আছে? একটা ক্লায়েন্ট আপনাকে দিয়ে তখনই কাজ করবে ভাইয়া যখন আপনি তার জন্য কাজ করতে পারবেন, আপনি তার উপকারে আসবেন। যদি আপনি তার উপকারেই না আসেন, ভ্যালু প্রোভাইড করতেই না পারেন, তাহলে তো ভাই AI কেন, আপনার কম্পিটিটররাই আপনাকে মূলত রিপ্লেস করে ফেলবে। কজ যে হারে কম্পিটিশন বাড়তেছে, AI আসতেছে আসুক, আমি AI এর ইউজেসটাও ভালো করে শিখব। কজ আমার কাজে যদি আমি 100% পারদর্শী হই, তাহলে তো সেইখানে কোনো ধরনের ইস্যুস ক্রিয়েট হওয়ার কথা না। Cause it's all about your research. আপনি যদি দেখা যায় যে ভিডিও এডিটিং সার্ভিস প্রোভাইড করেন, আপনি যদি দেখা যায় যে ইউটিউব SEO service provide করেন, তাহলে এটা কি? এইটা হচ্ছে যে আপনার প্লেগ্রাউন্ড। এই জায়গাতে আপনি প্র্যাকটিস করেন, এই জায়গাতে আপনি খেলেন, এই জায়গাতে খেলে আপনি অভ্যস্ত। তাহলে কিভাবে আপনি চিন্তা করেন যে আপনার বায়ার মূলত আপনার মতো এই বিষয়গুলোতে আপডেটেড থাকবে? বুঝছেন? অলওয়েজ নিজের উপরে কনফিডেন্স ধরে রাখতে হবে, হ্যাঁ, যে ভাই I own this, আমি এটা জানি, হ্যাঁ, আমাকে রিপ্লেস করা পসিবল না। একটা ক্লায়েন্ট মূলত ২-৩ টা AI দিয়ে ক্লিক কইরা সে সব কইরা ফেলবে এরকম না। হ্যাঁ, বিষয়টা এরকম না। এগুলা জাস্ট যেগুলা চলতেছে এগুলা দিয়ে ভিডিও বানাইলে একটু দেখা যায় ভিউ পাওয়া যাচ্ছে। এইজন্য মানুষজন বানাচ্ছে এখন। ঠিক আছে? কিন্তু আপনি যদি আপনার সার্ভিসটা ভালোভাবে অ্যাকিউর করতে পারেন, ভালোভাবে এটাকে ওন করতে পারেন, তাহলে ভাইয়া কখনোই AI কেন কোনো কিছু আপনাকে রিপ্লেস করতে পারবে। এই হচ্ছে মূলত আমাদের প্রথম বিষয়। তো এইখানে মোরাল অফ the story কি? যে ভাইয়া নিজেকে মূলত কোনো কিছু যাতে রিপ্লেস করতে না পারে এইরকম একটা স্টেজে নিয়ে যাইতে হবে, এরকম একটা লেভেলে নিয়ে যাইতে হবে। তাহলে দেখবেন যে কোনো কিছুই আপনাকে কোনোভাবে নাড়াইতে পারতেছে না। Okay? So this is our first topic এবং আমরা এখন সেকেন্ড টপিকে কথা বলি, সেটা হচ্ছে যে ভাইয়া কাজ জানি কিন্তু কাজ তো পাই না।
শোনেন ভাই, বর্তমান সময়ে কাজ শুধুমাত্র জাইনা লাভ নাই। আপনি যত বড় পণ্ডিতই হন না কেন, আপনার যদি সেলস ক্যাপাবিলিটি, দেন হচ্ছে যে আপনার যদি ক্লায়েন্ট রিচ আউট করার ক্যাপাবিলিটি এগুলো যদি না থাকে ভেতরে, তাহলে আপনাকে দিয়া মূলত এই সার্ভিস জাস্ট শিখা বইসা থাকে বা স্কিল শিখা বইসা থাইকা কোনো লাভ আল্টিমেটলি হবে না। এটা হয় না ভাই, হ্যাঁ? আর বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে অনেক, অনেক কম্পিটিশন। আমি একটু আগেও কথাটা বললাম, হ্যাঁ? আপনার পাশের বাড়ির কুদ্দুস ভাইও দেখবেন এখন ফ্রিল্যান্সার। আপনার এই বাড়ির আক্কাস ভাইও এখন ফ্রিল্যান্সার। সো ফ্রিল্যান্সারের এখন আর কোনো অভাব নাই, হ্যাঁ? একটা ঢিল যদি ওপরে মারেন, ওই ঢিলটা কারো মাথায় পড়লে সেও হবে ফ্রিল্যান্সার। বুঝতে পারছেন? এগুলার ব্যাকগ্রাউন্ড তো কেউ ঘাটে না। এরা জাস্ট মার্কেট নষ্ট করতে আসছে, মার্কেট নষ্ট করতেছে। তো এই জায়গাতে আপনাকে যে এটা করতে হবে সেটা হচ্ছে যে একটু ইউনিক ওয়েতে ট্রাই করতে হবে। একটু আলাদা হবে। এখন বলবেন, ভাই ইউনিক ওয়েটা কি? ইউনিক ওয়ে এনিথিং হইতে পারে, হ্যাঁ? দেখা যাচ্ছে যে অনেকে মূলত জাস্ট জাস্ট একটা উদাহরণ দিই। ইন রিসেন্ট টাইমে আমি যে বিষয়টা ফলো করার চেষ্টা করি সেটা হচ্ছে যে আগে জাস্ট দেখা যাচ্ছিল যে মেইল করার থ্রুতে ক্লায়েন্ট রিচ আউট অনেক বেশি করা যাচ্ছিল। ইন রিসেন্ট টাইমে আমি যেটা করি সেটা হচ্ছে যে অনেক বেশি সময় দেওয়ার চেষ্টা করি। দেখা যাচ্ছে যে একটা মেইল করার ক্ষেত্রে। অনেকের সাথে এটা বনবে না। আমি ভাই আগে দেখা যাচ্ছে মেইলগুলো ফিল্টার করি তো। মেইল বলেন, সোশ্যাল মিডিয়া লিডস বলেন, যেকোনো কিছু বলেন, এগুলো আমি আগে ফিল্টার করি। কইরা দেখা যাচ্ছে যে কোনো ক্লায়েন্টসের জন্য আমি লুম ভিডিও বানাই, কোনো ক্লায়েন্টসের জন্য পাওয়ার পয়েন্টে কোনো প্রজেক্ট বানাই, কোনো ক্লায়েন্টসের জন্য দেখা যায় যে কোনো পিডিএফ বানাই, বানায়া তাদেরকে, অনেকের কাছে শুইনা একটু আশ্চর্য লাগতে পারে। আমি জাস্ট এইটা ফলো করি। আপনাদেরকে বইলা দিলাম। আপনারাও করতে পারেন ভাই। দেখা যাচ্ছে যে আমি যদি ক্লায়েন্টটার পিছনে ১০ মিনিট, ১৫ মিনিট, ২০ মিনিট সময় দিই, সো ক্লায়েন্টটা বুঝবে যে আচ্ছা ঠিক আছে। এ আমার এই চ্যানেলে আমার এই যেকোনো ধরনের প্রজেক্ট হইতে পারে। আমার এই বিষয়টাতে সে সময় দিছে। দিয়া মূলত এরকম একটা কি বলব যে প্রজেক্ট বানাইছে, এরকম একটা পিডিএফ বানাইছে যেটা সে আমাকে সেন্ড করছে বা এরকম একটা অডিট রিপোর্ট বানায়া আমাকে দিছে। তার মানে এটাতে সময় স্পেন্ড করছে। অনেকে কি করতেছে, জাস্ট যা পারতেছে টেমপ্লেট মারতেছে, এটা করতেছে, সেটা করতেছে। অনেক, অনেক ধরনের কাজকর্ম করতেছে, তাই না? কিন্তু আপনি এই জায়গায় ব্যতিক্রম কি করলেন যে ভাই আপনি সময় দিছেন ২০ মিনিট ওয়েস্ট করে একটা অডিট রিপোর্ট বানাইছেন। বানায়া সেটা মূলত ক্লায়েন্টকে দিছেন। এখানে আপনার কোনো স্বার্থ নাই যে ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে কি দিবে না, হ্যাঁ? ক্লায়েন্ট মূলত সিন করবে কি করবে না। এগুলো হাবিজাবি বিষয়ে মূলত দেখা যাচ্ছে যে অত মাথা না ঘামায় আপনি জাস্ট আপনার অডিট রিপোর্টটা বানায় ক্লায়েন্টকে সেন্ড করছেন। এরকম ১০ টা যদি করেন দেখা যায় যে একটা রেসপন্স আসে। তো এই হচ্ছে বিষয়। এগুলো আরো অনেক ধরনের বিষয়াদি আছে যেগুলো আজকের এই একটা ভিডিওতে কভার করা পসিবল না। আমি একটু আমার প্রজেক্ট নিয়ে বলেন, সেলফ ইমপ্রুভমেন্ট এ কাজ করা নিয়ে বলেন, দেন আরও বেশ কিছু বিষয়াদি নিয়ে একটু ব্যস্ত সময় পার করতেছি। যার জন্য দেখা যাচ্ছে যে খুব রেগুলার ভিডিও দিতে পারি না। হ্যাঁ? বায়ার মিটিং অনেকগুলো আছে। আমি ওই যে যখন দেখা যায় যে বইসা থাকি, ওই টিমমেট আছে একজন পাশে, সে মূলত মিটিং এডিট করে, কইরা আপলোড দেয়। আমি একদম খুবই, খুবই, খুবই রেয়ারলি ইউটিউব চ্যানেলে সময় দিতে পারতেছি। বাট ইনশাআল্লাহ খুব সুন আবার মূলত আমরা আগের মতো অ্যাক্টিভ হব এবং বেশ কিছু ভালো প্ল্যানিং আছে যেগুলো আপনাদের সাথে ডিসকাস করবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।